বাড়ির ওপরে বিরক্ত হয়ে গেলাম, রোজ একই কথা, বিয়ে কবে করবি, বিয়ে কবে করবি। আমার আর কিচ্ছু ভালো লাগছে না। তুমি বলো না এখন আমি কি করব।
আমাদের সম্পর্কের কথাটা বাড়িতে জানালেই তো পারো।
কি জানাবো? আমি একটা বেকার ছেলেকে ভালোবাসি, আর সেটা বাপি মেনে নেবে?
আমি একটা চাকরির পাওয়ার আশায় অবিরাম চেষ্টা চালিয়ে যাচ্ছি। কপালে চাকরি না জুটলে আমি কি করব? আমি কি চেষ্টা কোনো ত্রুটি রেখেছি?
কপালের দোষ দিও না। তোমার সাথে কলেজ কমপ্লিট করে তোমার বন্ধুরা কত ভালো ভালো চাকরি করছে, আর তুমি বেকার ঘুরে বেড়াচ্ছ। তোমার দ্বারাই কিচ্ছু হবে না।
আজকাল চাকরি পেতে হলে হয় নেতা মন্ত্রীর ছেলে হতে হবে, না হলে টাকা থাকতে হবে। আর এই দুটোর মধ্যে আমার কোনোটাই নেই। আর আমাদের মতন গরিব ঘরের ছেলেদের জীবনটাই ব্যর্থ।
তোমার ওই ন্যাকা কথা আমি আর শুনতে চাই না। হয় চাকরি করতে হবে, না হলে আমার আশায় থাকাটাই বেকার।
তুমি এমন কথা বলতে পারলে, তুমি তো খুব ভালো করেই জানো তোমাকে ছাড়া আমি এই পৃথিবীতে বেঁচে থাকতে পারবো না।
কাল তোমার ইন্টারভিউ, সে কথা কি তোমার মনে আছে?
হ্যাঁ, আমার মনে আছে।
কাল ঠিক সময় মতন ইন্টারভিউটা দিয়ে আসবে। এর আগের বারের মতো গোলমাল পাকিও না।
আরে আরে, কোথায় যাচ্ছেন? মনে হচ্ছে কোন পচা ডোবা থেকে উঠে আসছেন।
আমাকে যেতে দিন, আমার ইন্টারভিউ সময় হয়ে গেছে।
আপনার মাথা খারাপ হয়ে গেছে? আপনি কি আমার চাকরিটা খাবেন? আপনাকে এই অবস্থায় যেতে দিলে আমার চাকরিটা থাকবে?
প্লিজ আমাকে যেতে দিন, আজ আমার এই ইন্টারভিউটা খুবই জরুরি, চাকরিটা আমাকে পেতেই হবে। আমাকে যেতে দিন।
আরে মশাই, হটুন তো।
আহা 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 আহা।
এ কি, তুই তো দেখছি ভেজা বেড়াল হয়ে গেছিস রে। তোর আবার এই অবস্থা কেন?
আর বলিস না, একটা গাড়ি এসে ড্রেসটা নোংরা করে দিয়ে চলে গেল।
ও, তার মানে আজকের ইন্টারভিউটা দিতে পারিসনি?
হ্যাঁ রে ভাই, এই অবস্থায় গেটম্যান ঢুকতেই দিল না, ইন্টারভিউটা দিব কি করে?
পোশাকের যা অবস্থা, গেটম্যান ঢুকতে দেবে কি করে?
তোর দ্বারা কিচ্ছু হবে না। এই দা আমাকে দেখ, ভালো চাকরি আর ভালো গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আর তুই যে হুন্দি সে হুন্দি থেকে গেলি। তোর আর বেকারত্ব ঘুচবে না। চলি রে, আবার দেখা হবে।
টাটা। এ কি তোর এই অবস্থা কি করে হলো?
আর বলো না আব্বু, আমার কপালটাই খারাপ, আজকে চাকরিটাও হলো না।
চাকরি হবে কি করে? স্যুটবুট পরে ফাইল হাতে করে বেরিয়ে গেলে চাকরি হয় না। চাকরি পেতে গেলে নসিব থাকা দরকার।
আহ, ছেলেটাকে ওভাবে বলছো কেন?
তুমি বেশি বকো না, ছেলেটাকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলেছো। ছোটবেলায় মাকে খেয়েছে, আর এখন বাড়িতে বসে বসে অন্ন ধ্বংস করছে। চাকরি যখন পাচ্ছেই না, ছেলেটাকে নিয়ে গিয়ে দোকানে বসালেও তো পারো, তাও তো লেবার খরচটা বাঁচে।
এত শিক্ষিত হয়ে দোকানে লেবারের কাজ করবে?
শিক্ষিত না ছাই, আগে জানলে তোমার এই সংসারে আমার মতো মেয়ে আসতো না।
কালকের ইন্টারভিউটাও দিতে পারলে না। আমি জানতাম কিছু না কিছু একটা অঘটন ঘটাবেই।
আমি যখনই ইন্টারভিউ দিতে যাই তখনই আমার সঙ্গে কোনো না কোনো দুর্ঘটনা ঘটেই যায়। এতে আমি কি করব বলো?
এ জীবনে তোমার চাকরিও হবে না, আর আমাদের সম্পর্ক কথাটা বাপিকে জানাতেও পারবো না।
কি রে, আমার টাকাগুলো দিলি না? আর কতদিন ঘোরাবি?
ভাই, আর কিছুদিন দাঁড়া, আমি চাকরিটা পেয়ে গেলে তোর সব টাকা দিয়ে দেব।
যখনই টাকা চাই তখনই বলবি চাকরি পেলে দেবো, চাকরি পেলে দেবো। তোর জীবনে চাকরিটাও হবে না আর আমার টাকাটাও পাওয়া যাবে না।
আপনার কত টাকা হয়েছে?
2200 টাকা।
এই নিন আপনার টাকা।
Mahi, চলে যাচ্ছ কেন?
চলে যাব না তো কি করব? তোমার সাথে থেকে অন্যের অপমান শুনবো?
মা, কিছু খেতে দাও, আমার ভীষণ খিদে পেয়েছে।
ঘরে কোনো খাবার নেই, যা ছিল টমিকে দিয়ে দিয়েছি। সারাদিন শুধু খাবো খাবো, খেতে গেলে ইনকাম করতে হয়। যত সব ছোটবেলায় মাকে খেয়েও স্বাদ মেটেনি।
কিরে হুমায়ুন, 5টা সিগারেট বল।
কাকে কি বলছিস তুই? ও কিনবে সিগারেট? ওর কাছে তো টাকাই থাকে না। আরে থাম থাম থাম, আর একটা গুড নিউজ আছে। কালকে ওর গার্লফ্রেন্ডের টেকো মাস্টার কাকুর সঙ্গে বিয়ে হয়ে যাচ্ছে।
না না, Mahi আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে পারে না।
Mahi, এ কি শুনলাম, তুমি নাকি বিয়ে করছো?
হ্যাঁ বিয়ে করছি, তুমি ঠিকই শুনেছো।
তুমি আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করছো?
তোমাকে বিয়ে করে আমি কি পাবো জীবনে? কি বা আছে তোমার? আজ পর্যন্ত একটা চাকরি জোটাতে পারলে না, ঠিকঠাকভাবে নিজের জীবনটাই চালাতে পারো না। আমাকে বিয়ে করে কি খাওয়াবে তুমি? তোমার জীবনটা ব্যর্থ জীবন, আর এমন জীবন রাখার চেয়ে না রাখাই ভালো। তোমার জীবনটা ব্যর্থ জীবন, তোমার জীবনটা ব্যর্থ জীবন, আর এমন জীবন রাখার চেয়ে না রাখাই ভালো। তোমার জীবনটা ব্যর্থ জীবন, তোমার জীবনটা ব্যর্থ জীবন।
Wish you happy married life.
আর এমন জীবন রাখার চেয়ে না রাখাই ভালো।